হারবার ফ্রন্ট এমআরটির ঠিক বাহিরে সন্তোষা আইল্যান্ডের অপোজিটে একটি জায়গা আছে, যেন প্রকৃতি আর শান্তি এক অসাধারণ মিলনস্থল। এটা হলো ছুরি হিলস গ্রোচার। এখানে পা রাখলেই মনে হয় শহরের কোলাহল থেকে একদম অন্য জগতে চলে এসেছি। চারপাশে সাজানো অসংখ্য সুন্দর সবুজের ছায়া আর এমন সব পশু পাখির কারুকাজ যেগুলো দেখতে একদম জীবন্ত মনে হয়। এখানকার প্রতিটা কোণ নিখুঁতভাবে তৈরি করা, ভালোবাসা, সৃজনশীলতা আর শান্তির মিশ্রণে। সাথে আছে উন্নত মানের রেস্টুরেন্ট, যেখানে খাবারের স্বাদে মিশে আছে শান্তির প্রকৃতির পরশ। আমার একজন প্রিয় মানুষ একবার বলেছিল, প্রতিটা ভিডিওতে তোমার জীবনের গল্প ফুটিয়ে তোলো। তাই ধাপে ধাপে সেই গল্প তুলে ধরবো আপনাদের সাথে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ছুরি হিলস গ্রোচার আসতে ভুলবেন না কিন্তু।